চলে আসলাম ঈদের পরদিনের vlog নিয়ে। আসলে ঈদের পরে এত বেড়ানো হচ্ছে যে ব্লগগুলো এডিট করার সময় পাচ্ছি না, কিন্তু হ্যাঁ, বেড়ানোর চ্যাপ্টার শেষ, এখন পরপর অনেকগুলো vlog পাচ্ছেন আপনারা। আশা করি প্রতিটা vlog আপনাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ সবাই মিলে অ্যাকচুয়ালি অনেক মজা করেছিলাম। তো চলুন শুরু করে ফেলি আজকের ব্লগটা। ঈদের পরদিন সকাল সকালবেলায় আমি আর আমার দুই যা মিলে নাস্তা রেডি করছিলাম। সকালের নাস্তায় আছে গরুর মাংস আর রুটি। সবাই মিলে হাতে হাতে কাজ করছিলাম। মেঝো ভাবি রুটি বানাচ্ছিল, আমি রুটি ভাজছিলাম, আর বড় ভাবি মাংসটা গরম করে নিয়ে আসছিল। ঈদের পরদিন যেহেতু রান্না বান্নার তেমন ঝামেলা নেই, আজকে এক্সট্রা অনেকগুলো কাজ নিয়েছি আমরা। এই সব কাজগুলোও করতে হবে, তাই সবার আগে নাস্তাটা ঝটপট রেডি করে নিচ্ছি। আমি এদিকে ভেজে ভেজে গরম গরম রুটিগুলো বাচ্চাদের দিচ্ছিলাম, সবাই একসাথে বসে অনেক মজা করে খাচ্ছিল। এদিকে আমাদের নাস্তা করা কোনো রকম শেষ হতে না হতেই বসে পড়লাম ভুঁড়ি পরিষ্কার করা নিয়ে। অ্যাকচুয়ালি ভুঁড়িগুলো আলাদা আলাদা করে কেটে রাখা কালকে বাকি ছিল। ভুঁড়ি পরিষ্কার করার পরে নিয়ে বসলাম আম। আসলে বাড়িতে এত পরিমাণে পাকা আম রয়ে গিয়েছিল যে এমনি তো খাওয়া হচ্ছিল না, প্রতিদিন নষ্ট হচ্ছিল। তাই ভাবলাম সবাই মিলে এই সবগুলোকে আমসত্ত্ব বানিয়ে ফেলি। এই তো ছিল সকালের কাজগুলো। দুপুরে একটু রেস্ট নেওয়ার পরে বিকেলের দিকে বাচ্চাদের নিয়ে আমি গিয়েছিলাম একটু ঘুরতে। আসলে ঈদের দিন তো এত কাজ থাকে, মানে স্পেশালি কুরবানি ঈদে, তো ঈদের দিন বাচ্চাদের নিয়ে বের হওয়ার একেবারেই সময় করা যায় না। তাই ঈদের পরদিন আমাদের বাসার, মানে আমার শ্বশুর বাড়ির একেবারে কাছেই একটা পার্ক আছে, তাই ভাবলাম বিকেলবেলা ওদেরকে নিয়ে একটু ঘুরে আসি সেখান থেকে। অবশ্য আমি নিয়ে যাচ্ছি বলে ভুল হচ্ছে, নিয়ে যাচ্ছিল বাবা। অ্যাকচুয়ালি সবাই দুপুরবেলায় ওদের দাদাভাইকে ধরেছে যে বিকেলবেলা ঘুরতে নিয়ে যাবে, তাই বাবা আমাদের সবাইকে ঘুরতে নিয়ে যাচ্ছিল। এই পার্কটা কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে একেবারে কাছে, মানে আমার শ্বশুরবাড়ি থেকে তাকালে একটু দূরেই পার্কটা ডাইরেক্ট দেখা যায়। অ্যাকচুয়ালি আমি এখানে সব বাচ্চাদের নিয়ে এসেছিলাম, তাসিন, রেদওয়ান, সিনথিয়া, সিনহা, আয়াত, আয়রানও ছিল সাথে, শুধু আনাবিয়া রয়ে গিয়েছিল। আসার সময় রাস্তা থেকে আয়াতের পাপা অবশ্য আয়রানকে নিয়ে যায় যাতে আমরা একটু ঘুরতে পারি। ও এতক্ষণে আয়রানকে বাইরে দিয়ে একটু ঘোরাবে। পার্কের ভিতরে ঢুকতেই এখানে না সুন্দর একটা পুকুর ছিল। পুকুরের মাঝে দেখলাম খুব সুন্দর লাল শাপলাও ছিল। ভিতরে বাচ্চাদের খেলার জন্য একটা স্লিপার আর একটা দোলনাও দেখলাম। এই পার্কের ভেতরে ছোট্ট একটা ভাস্কর্য জাদুঘরও ছিল। আর এই হলো ভাস্কর্য জাদুঘরটা। এখানে দেখলাম গ্রাম বাংলার সুন্দর সুন্দর কিছু জিনিস ফুটিয়ে তোলা হয়েছে। আমাদের বাচ্চারা কিন্তু এটাকে খুব মনোযোগ দিয়ে দেখছিল। অনেক কিছু তারা চিনে না, অনেক কিছু তারা জানে না। আসলে এইসব জিনিসগুলো এখন তো তেমন দেখা যায় না, তাই আর কি।
বাচ্চারা এই জায়গাটায় কিন্তু বেশ মজা পাচ্ছিল, আর জিনিসগুলো কিন্তু দেখতেও খুব সুন্দর হয়েছিল। গ্রাম বাংলার ছোট ছোট ঐতিহ্যগুলো সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। এ পাশটায় বিভিন্ন ইম্পর্টেন্ট প্লেসেসগুলোর সুন্দর সুন্দর ছোট ছোট ভাস্কর্য ছিল। সব কিছু মিলিয়ে অ্যাকচুয়ালি ভাস্কর্য জাদুঘরটা তেমন বড় না, বাট যতটুকু আছে সুন্দরী। এখানে কিছু সময় কাটানোর পরে চলে গেলাম আমরা বাইরে, মানে পার্কের সাইডটায়। যেতে দেখি আয়রান আর আয়রানের পাপাও এসে হাজির। আয়রান এখানে আমাদের সাথে কিছুটা ঘুরবে। পুরো পার্কটা জুড়ে এত সুন্দর সুন্দর ফুল ছিল যে ফুলগুলো দেখতে অনেক ভালো লাগছিল। অনেক ফুলগুলোর নামও আমার জানা নেই। আমরা এসেছি আধ ঘন্টা হয়েছে, বাট ততক্ষণই দেখলাম আকাশ বেশ মেঘলা করছে। বাচ্চাদের অবশ্য তা নিয়ে একেবারেই মাথা ব্যথা নেই, তারা প্রচুর মজা করছিল। এই তো এখানে আছে সিনথিয়া, সিনহা আর রেদওয়ান, আর ওইদিকে আয়াত স্লিপার খেলছিল। এরপর এগুলোকে ধরে নিয়ে এসে একটু ছবি টবি তুললাম। আসলে যেহেতু দেখছিলাম যে আবহাওয়া মানে খুব তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছিল, মনে হচ্ছিল যে খুব শীঘ্রই বৃষ্টি পড়বে, তাই আর বেশি দেরি করিনি, ওদেরকে নিয়ে বের হয়ে পড়লাম। রাস্তায় নামতেই দেখি এত সুন্দর বাতাস হচ্ছিল। অ্যাকচুয়ালি ঈদের পরদিনের আবহাওয়াটা কিন্তু প্রচুর গোমট গরম একটা আবহাওয়া ছিল, আর এই বাতাসটা মানে শরীরে লাগার সাথে সাথে মনে হচ্ছিল যে পুরো শরীর ঠান্ডা হয়ে যাচ্ছিল। দেখতে পাচ্ছেন বাইরের আবহাওয়াটা কত সুন্দর। এই তো অল্প করে হলেও বিকেলটা কিন্তু মানে ঈদের পরদিনের বিকেলটা কিন্তু খারাপ ছিল না, বেশ ভালো ছিল। এখন চলে আসি সন্ধ্যের পরে। আসলে মাংস খেয়ে খেয়ে আমাদের অবস্থা খুব খারাপ, তাই মেজো ভাবি খুবই মজা করে একটা মজাদার শুটকি ভুনা করছিল। আসলে কাল থেকে এতটা গরুর মাংস খাওয়া হচ্ছে, আমি জানি আমাদের মতো হয়তো আপনাদের অনেকেরই একই অবস্থা যে মাংস দেখেই আর মানে মাংসের উপরে কোনো ভক্তি আসছে না, মনে হচ্ছে একটু ভর্তা টর্তা দিয়ে খেতে পারলে মনে হয় ভালো করে খেতে পারতাম। রাতের খাওয়া দাওয়ার পর আমি আবার চলে গিয়েছিলাম আমার বাসায়, কারণ এর পর দিন আমি গিয়েছিলাম আমার বাবার বাড়িতে। হ্যাঁ, বাবার বাড়ির ব্লগও কিন্তু আসছে, আর আমি জানি আপনারা সবাই আমার বাবার বাড়ির ব্লগগুলোকে খুবই পছন্দ করেন। এই তো মোটামুটি এই ছিল আমাদের ঈদের পরদিন। অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছেন কি পরিমাণে ঘোরাঘুরি আর বেড়ানো হচ্ছে। সো ভিডিও করলেও ভিডিও এডিট একেবারেই করতে পারছিলাম না, বাট এখন কিন্তু একের পর এক প্রত্যেকটা blog চলে আসবে। আশা করি প্রতিটা blog আপনাদের কাছে ভালো লাগবে। এই ব্লগটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।